গাজীপুর রাজবাড়ী মাঠে শুরু হয়েছে বছরের সবচেয়ে বড় বিসিক উদ্যোক্তা মেলা। খাবার, গান, আলো আর আনন্দে মাতোয়ারা সবার একটাই কথা, দারুণ লেগেছে ভাই। উদ্যোক্তাদের হাতে গড়ে উঠেছে আগামীর বাংলাদেশ। গাজীপুরের মাটিতে জেগে উঠেছে স্বপ্ন, ঘাম আর সাফল্যের গল্প। এ শুধু মেলা নয়, এটা এক উদ্যোক্তার বিপ্লব, যেখানে আইডিয়া পায় রূপ আর পরিশ্রম পায় মর্যাদা। সেই জায়গা গাজীপুর বিসিক মেলা। দেশি পণ্যের গর্ব, গাজীপুরের উদ্যোক্তাদের সম্মান। মেলার আলোর ঝলমল করছে নতুন স্বপ্ন, উদ্যোক্তাদের হাতে শুরু হোক পরিবর্তন। নিজের হাতে তৈরি জিনিস, নিজের দেশের গর্ব। বিসিক উদ্যোক্তা মেলা তাই বিশেষ। স্বপ্ন দেখো, তৈরি করো, এগিয়ে যাও, বিসিক তোমার পাশে আছি আমরা।